জয় গুরু বামদেব, জয় মা তারা। আরে বাপরে, আপনি এসেছেন, এই ভিডিওটা আপনার কাছেই পৌঁছলো। নমস্কার, আমি অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি আপনার সাথে কথা বলছি। আশা করি কম বেশি চেনেন, আর যদি না চেনেন তাহলে আমাদের যে ভিডিওগুলো আগে ছাড়া আছে সেগুলি কিন্তু আপনারা দেখতে পারেন, তাহলেই চিনে যাবেন যে আমি কে বা বামাতারা জেমস ঠিক কি। ওকে, আজকের এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা কিন্তু বামাতারা জেমসে এসেছেন বা এই ভিডিওটি দেখছেন, মনে রাখবেন আপনাদের দুর্ভাগ্য এতদিন যেটা ছিল সেটা সৌভাগ্যে রূপান্তরিত হতে চলেছে, তাই জন্যই আপনারা এই ভিডিওটি দেখছেন। দাঁড়ান, একটা সুন্দর স্টোন আপনাদেরকে দেখাই। দেখুন, ফিরোজা পাথর, যেই পাথরকে সেই প্রাচীনকাল থেকেই লাকি বলে মনে করা হয় সনাতন ধর্ম এবং মুসলিম তন্ত্রে, ঠিক আছে, দুটো ধর্মের মধ্যে এটাকে একটা ভেরি ইম্পর্টেন্ট পাথর বলে মনে করা হয়। এবার ফিরোজা পাথর তো মার্কেটে প্রচুর আছে, তাহলে বামাতারা জেমসে আপনি কেন আসবেন? বা আমি কেন বললাম যে আপনাদের ভাগ্য এবার খুলতে চলেছে, তার পিছনে তো একটা কারণ থাকবে, তার পিছনে তো একটা হিস্ট্রি থাকবে যে দাদা কেন এই কথা বলছে। তো অরিজিনালের গ্যারেন্টি আমরা দিয়ে থাকি। পাথর যে হয়, যেটা হয় ক্রিস্টাল বলুন পাথর বলুন, সেটা আপনাকে অরিজিনাল হতে হবে, তাই তো? অরিজিনাল ছাড়া কিন্তু কাজ করে না, সেটা যে পাথরই হোক না কেন। দেখুন, এটা হচ্ছে বামাতারা জেমসের কোয়ালিটি, ঠিক আছে, ভালো করে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে বামাতারা জেমসের কোয়ালিটি। যে যে শেপে চাইবেন, আংটি shape, pendant shape, bracelet shape, ring shape available. কত নেবেন? ইরানে যুদ্ধ হচ্ছে, ফিরোজার দাম বেড়ে গেছে, তারপরেও আমরা আপনাকে কম দামে দেবো, ঠিক আছে? কারণ ইরান থেকে মাল আসা একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে বর্তমানে, সত্যি। ইরানে যেহেতু আমেরিকার সাথে একটু প্রবলেম হয়ে গেল, তো সেখান থেকে একটা ঝামেলার কারণে ইরানি ফিরোজার মধ্যে একটা টানাপোড়েন মানে একটা চলছে, তো মাইন্সের মধ্যে একটু ডিস্টার্ব আসছে। কোনো সমস্যা নেই, বামাতারা জেমস আছে তো, নিশ্চিন্তে থাকুন। 100% top quality, double side polish কিন্তু ফিরোজা আছে। চলুন ফিরোজাটা আপনাদেরকে দেখানোর আগে আপনাদের সাথে আর একটু কথা বলে নিই, ফিরোজা কি কাজ করে। দেখুন, প্রথমেই বলবো ফিরোজা কিন্তু একসাথে 4-5টা গ্রহের কাজ করে। গুরুদেব, সেটা আপনার দৈত্য গুরু হোক, অসুর গুরু হোক, দেবগুরু হোক, মহারাজ হোক, ঠিক আছে, এবং রাহুকেতুর ছোট ছোট কাজ করে। এর মধ্যে পাইরাইট পাচ্ছেন, এটা ইরানি ফিরোজা। তো সেই ক্ষেত্রে যারা নিতে চাইছেন তারা কিন্তু নিতে পারে। এবার আপনাদের একটা কোশ্চেন, সবাই কি পড়তে পারে? 100% সবাই পড়তে পারে। দাদা সাইড এফেক্ট কিছু আছে? Zero side effect, no side effect. Firoza একটা এমন স্টোন যেটা আপনাকে শুধু পজিটিভিটি দিতে জানে, যেটা আপনার লাককে সুন্দর করে ফিরিয়ে আনতে সাহায্য করে। এর মধ্যে কোনো সাইড এফেক্ট কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? যারা নিতে চাইছেন তারা সত্বর যোগাযোগ করুন। চলুন আপনাদেরকে আমি ফিরোজার কোয়ালিটিটা একবার দেখিয়ে দিই। তারা মায়ের নাম বলুন, বলুন, কমেন্টে লিখুন জয় গুরু বামদেব, জয় মা তারা। চলুন দেখে নিন একবার। দেখুন বন্ধুরা, ফিরোজা কাকে বলে, ফিরোজা আমরা কাকে বলবো? এই যে কালারটা আছে না, এটাকে আমরা ফিরোজা বলবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা যারা দেখতেই পাচ্ছেন ফিরোজাটার কোয়ালিটিটা কি রয়েছে, যারা ফিরোজা চেনেন, হ্যাঁ, যারা ফিরোজা চেনেন, আমাদের এই নতুন যেহেতু লটটা ঢুকেছে তাই জন্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন এটা ডবল সাইড পলিশ আছে, দেখুন এই কোয়ালিটিটা দেখুন একবার, ডবল সাইড পলিশ আছে, পাইরাইট ভরা ভরা পাবেন আর সুন্দর লাগবে এটা। যাদের মোটা হাত আছে আপনারা কিন্তু আংটি শেপেও কিন্তু এই আঙুলে পরতে পারেন। এছাড়া আপনারা কিন্তু এটা ব্রেসলেট শেপেও খুব সুন্দরভাবে পরতে পারবেন। এই সাইজগুলো দেখুন, কোয়ালিটিটা দেখুন, দেখুন ভালো করে দেখুন, লক্ষ্য করুন, কোয়ালিটিটা লক্ষ্য করুন ভালো করে। বামাতারা জেমসের কোয়ালিটিটা ডবল সাইড পলিশ, ঠিক আছে? ফিরোজা, যেটা আপনার ভাগ্য ফেরাতে সাহায্য করে, ডিফারেন্ট টাইপ শেপে আপনারা পাবেন, ডিফারেন্ট টাইপ শেপে। যে সমস্ত মহিলারা বিউটি পার্লার ফ্যাশনের সঙ্গে যুক্ত আছেন, ভেনাস রিলেটেড কাজের সঙ্গে, তাদের জন্য তো আর কি বলবো, একদম সোনা নিয়ে হাজির হয়ে গেছি, রামবান উপায় আপনাদের জন্য। তাই তাড়াতাড়ি নিতে যোগাযোগ করুন, ওকে? নাহলে কিন্তু বেরিয়ে গেলে কিন্তু আর পাবেন না, আগে থেকেই জানিয়ে দিলাম। এই হচ্ছে টপ কোয়ালিটির ফিরোজা। তো মার্কেটে আপনারা আরও ফিরোজা পেতে পারেন, কিন্তু এরকম সুন্দর কালার যেটা রয়েছে না, ফিরোজার যেটা কালার, কালার থেরাপি কিন্তু অনেকটা ডিপেন্ড করে। সেই কালারটা দেখুন ফিরোজার, দেখুন ইরানি ফিরোজা, এটা হচ্ছে আমাদের বাছাই করা মাল। 1 টাকা 2 টাকায় জবরদস্ত পাথর নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দেবো, শেষে দিতে পারবো না, সেই সব কোয়ালিটি কিন্তু বামাতারা জেমস রাখে না। অ্যাস্ট্রো নিউমেরোলজি অনুপম কাঞ্জি কিন্তু সেরকম কথাও বলে না। দেখুন কোয়ালিটিটা দেখুন একবার, দেখুন দেখুন দেখুন, এই হচ্ছে বামাতারা জেমসের কোয়ালিটি, দেখতে পাচ্ছেন? যারা নিতে চাইছেন তারা সত্বর যোগাযোগ করুন, যত চাইবেন তত পেয়ে যাবেন। ওকে, জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত, ধন্যবাদ। ইরানির সাথে নিশাপুরিও আপনারা পেয়ে যাবেন চাইলে।